নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন রয়েছে উচ্ছে আর রয়েছে এক বাটি মুসুর ডাল। আজকে উচ্ছে আর মুসুর ডাল দিয়ে একটি Snaks recipe share করব, যেটা দুপুরবেলায় গরম ভাতে ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন। মুসুর ডালটাকে আমি 2 ঘন্টা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, জল পাল্টে পাল্টে ধুয়ে আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। মুসুর ডালটা ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গেছে। আর উচ্ছেটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি উচ্ছেটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার উচ্ছের দু প্রান্তটাকে কেটে নেব। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সমস্ত উচ্ছেকে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে সামান্য লবণ মিশিয়ে দেব। লবণ মিশিয়ে ভালো করে গ্রেট করা উচ্ছের মধ্যে মিশিয়ে নিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। এখানে ভেজানো মুসুর ডালটাকে মিক্সিতে পেস্ট করে নেব। একসঙ্গে হবে না, দুবারে পেস্ট করে নেব। জল ছাড়া মুসুর ডালটাকে পেস্ট করে নিয়েছি, আর অল্প একটু আছে ওটাকেও পেস্ট করে নেব। দ্বিতীয়বারে মুসুর ডালটাকে পেস্ট করে নিলাম। আমি মুসুর ডাল দিয়ে করছি, আপনারা চাইলে ছোলার ডাল কিংবা মটর ডাল দিয়েও করে নিতে পারেন। সেক্ষেত্রে ভেজানোটা 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে।
এবার মুসুর ডালের মধ্যে গ্রেট করা উচ্ছেটাকে ভালো করে জলটাকে চিপে ডালের মধ্যে দিয়ে দেবো। সমস্ত গ্রেট করা উচ্ছেকে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য, 1 টিস্পুনের মতন কালো জিরে। সমস্ত কিছু ভালো করে মেখে নেব। মুসুর ডালটাকে আমি জল ছাড়া বেটে নিয়েছি। জল দিলে এটা পাতলা হয়ে যাবে, বড়া হবে না ঠিক মতন। এটা রেডি হয়ে গেছে। এবার ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। এবারে এগুলোকে উল্টে দেব। এইভাবে কোনোদিন খেয়েছেন কি? না খেয়ে থাকলে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বড়াগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
এইভাবে কোনো দিন উচ্ছের পকোড়া খেয়েছেন কি? না খেয়ে থাকলে আপনার জন্য এই রেসিপিটি একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ডাল ভাতের পাশে অসাধারণ লাগে খেতে। অনেক পকোড়া তো করে খেয়েছেন, একবার এইভাবে উচ্ছের পকোড়া করে খাবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম মচমচে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।